গনিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব দশমিক সংখ্যার যোগ এবং বিয়োগ নিয়ে। প্রথমে আমরা একটি সংখ্যা লিখি শূন্য দশমিক শূন্য দুই পাঁচ, এর সাথে যদি আমরা যোগ করি শূন্য দশমিক শূন্য সাত পাঁচ যোগ দুই দশমিক তিন দুই পাঁচ সাত নয়। এখানে প্রথমে আমরা প্রথম সংখ্যাটি লিখব। এরপর আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, এই দশমিক বরাবর আমরা দশমিক রাখব, পরবর্তী যে ডিজিটগুলো আছে তা আমরা পরবর্তীতে বসিয়ে দেব। এখানেও একইভাবে আমরা দশমিক বরাবর দশমিক রাখব, পরবর্তী ডিজিটগুলো আমরা বসিয়ে দেব। তিন দুই পাঁচ সাত নয়, আর পূর্ণ সংখ্যাটি আমরা এখানে বসাবো। এবারে আমরা যোগ করে দেব। এখানে আমাদের এই জায়গাগুলোতে আমরা শূন্য ব্যবহার করতে পারি, এখানেও আমরা শূন্য ব্যবহার করতে পারি। তাহলে কি হবে, নয় সাত তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আমাদের এক, সাত আর দুই নয় আর দুই এগারো এক বারোর দুই, হাতে আমাদের এক, তিন আর একে চার। এই দশমিক বরাবর দশমিক নেমে যাবে এবং দুই। আমরা যদি আর একটা দেখি দুই নম্বরে বারো দশমিক পাঁচ নয় সাত, এর সাথে যদি আমরা যোগ করি দশমিক শূন্য দশমিক বারো, তাহলে আমরা প্রথমে প্রথম সংখ্যাটি লিখব বারো দশমিক পাঁচ নয় সাত। এরপরে আমরা দশমিক বরাবর দশমিকটা ঠিক রাখব, ঠিক রেখে বাকি সংখ্যাগুলো আমরা বসিয়ে দেব। ফাঁকা জায়গায় আমরা শূন্য ব্যবহার করতে পারি, এখানে শূন্য ব্যবহার না করলেও হবে, কারণ এটা শূন্য ব্যবহার করলেও সমস্যা নেই। এখানে সাত নামবে, নয় আর দুই এগারোর এক, হাতে আমাদের এক, পাঁচ আর এক ছয় আর এক যোগ করলে হবে সাত, হাতে কিছু নেই, দুই এক। এভাবে কিন্তু খুব সহজেই আমরা দশমিক সংখ্যার যোগ নির্ণয় করতে পারব। দশমিক সংখ্যার বিয়োগ, আমরা একটি সংখ্যা লিখব বারো দশমিক শূন্য তিন সাত বিয়োগ শূন্য দশমিক দুই তিন সাত, এই সংখ্যাটি যদি আমরা বিয়োগ করি, প্রথম সংখ্যাটি আমরা আগেই লিখব তিন সাত বিয়োগ দশমিক বরাবর আমরা দশমিক ঠিক রাখব দুই তিন সাত, এরপর আমরা যোগ করে দেব। বিয়োগ করব আমরা সাত আর সাত মিলে শূন্য, তিন আর তিন মিলে শূন্য, দুই আর কত হইলে দশ হবে, আট হইলে হাতে আমাদের এক, দশমিক বরাবর আমরা দশমিক রাখবো। এক যদি আমরা বিয়োগ করি তাহলে দুই থেকে এক গেলে থাকবে এক, আর এখানে এক নেমে যাবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার এগারো দশমিক আট বা এগারো দশমিক আটের পরে দুইটা শূন্য। আমরা আরেকটি দেখি, বারো দশমিক শূন্য তিন সাত, একে যদি আমরা বিয়োগ করি শূন্য দশমিক তিন সাত নয় পাঁচ দিয়ে, প্রথম সংখ্যাটি আমরা আগে লিখব বারো দশমিক শূন্য তিন সাত, এর সাথে আমরা দশমিক বরাবর দশমিক রাখবো, পরবর্তী ডিজিটগুলো আমরা বসিয়ে দেব। এখানে আমরা শূন্য ব্যবহার করব, খালি জায়গায় আমরা যদি শূন্য ব্যবহার করি তাহলে পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হইলে হাতে আমাদের এক, দশ আছে কত হলে সতেরো হবে, সাত হলে হাতে আমাদের এক, সাত আর এক আট, আট আছে কত হলে তেরো হবে, পাঁচ হলে হাতে আমাদের এক, তিন আর এক চার, চার আছে কত হলে দশ হবে, ছয় হলে। এবার আমরা দশমিক বরাবর দশমিক রাখবো, আমাদের হাতের এক যদি আমরা এই পাশে বিয়োগ করি তাহলে দুই দিয়ে এক গেলে থাকবে এক, এক। এটা আমাদের সঠিক অ্যান্সার। এই দুইটা রাশির সঠিক অ্যান্সার কি হবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।